আকাশবাণী খবর খবর পড়ছি বর্ণালী সিংহ এখনকার বিশেষ বিশেষ কেন্দ্র দেশে বৈদ্যুতিন সামগ্রী উৎপাদনের ক্ষেত্রে বাইশটি নতুন প্রস্তাবের অনুমোদন দিয়েছে এর জন্য বিনিয়োগ করা হবে একচল্লিশ হাজার কোটি টাকারও বেশি বিদেশমন্ত্রী ড এস জয়শঙ্কর বলেছেন সন্ত্রাসবাদ মোকাবিলায় ভারত কীভাবে প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করবে তা তার একান্ত নিজস্ব ব্যাপার রেলমন্ত্রী অশ্বিনী বলেছেন মহারাষ্ট্রের পালঘরে বিরার ও বৈসারের মধ্যে সংযোগকারী সুড়ঙ্গ তৈরি হয়ে যাওয়ায় আগামী বছরেই মুম্বাই আমেদাবাদ বুলেট ট্রেন চালানো সম্ভব হবে ক্যাবিনেট সচিব টিভি সোমনাথন বলেছেন প্রধানমন্ত্রীর পরিকল্পিত প্রগতি প্রকল্পের মাধ্যমে সহজেই পরিকাঠামো নির্মাণের জটিলতা কাটানো সম্ভব হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ভগবান বুদ্ধের স্মৃতি বিজড়িত পবিত্র পিপরাওয়া স্মারকের আন্তর্জাতিক প্রদর্শনীর উদ্বোধন করবেন আসছি বিস্তারিত খবরে কেন্দ্র দেশে বৈদ্যুতিন সামগ্রী উৎপাদনের ক্ষেত্রে ইলেকট্রনিক্স কম্পোনেন্টস ম্যানুফ্যাকচারিং স্কিমের তৃতীয় ধাপে বাইশটি নতুন প্রস্তাব অনুমোদন করেছে এর জন্য বিনিয়োগ করা হবে আনুমানিক একচল্লিশ হাজার আটশো কোটি টাকা অনুমোদিত প্রস্তাবগুলির মধ্যে রয়েছে মোবাইল ম্যানুফ্যাকচারিং টেলিকম কনজিউমার ইলেকট্রনিক্স স্ট্র্যাটেজিক ইলেকট্রনিক্স অটোমোটিভ এবং আইটি হার্ডওয়্যার সহ এগারোটি ক্ষেত্রের পণ্য উৎপাদন এই প্রকল্পগুলি দু লক্ষ আটান্ন হাজার কোটি টাকার উৎপাদনকল্পে সহায়তা করবে এবং প্রায় চৌত্রিশ হাজার কর্মসংস্থান তৈরি করবে বলে আশা করা হচ্ছে অনুমোদিত প্রকল্পগুলি অন্ধ্রপ্রদেশ হরিয়ানা কর্ণাটক মধ্যপ্রদেশ মহারাষ্ট্র তামিলনাড়ু উত্তরপ্রদেশ এবং রাজস্থানে গড়ে তোলা হবে এগুলি দেশীয় সরবরাহ শৃঙ্খলকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করবে গুরুত্বপূর্ণ বৈদ্যুতিন উপাদানের জন্য আমদানি নির্ভরতা হ্রাস করবে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন সন্ত্রাসবাদ মোকাবিলায় ভারত আত্মরক্ষার স্বার্থে কিভাবে তার প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করবে তার সিদ্ধান্ত ভারত নিজেই নেবে অন্য কেউ নয় চেন্নাইতে আজ আইআইটি মাদ্রাজ টেকনো এন্টারটেনমেন্ট ফেস্ট শাস্ত্র দু হাজার ছাব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে বিদেশমন্ত্রী কথা বলেন ভারতের প্রতিবেশী প্রথম নীতির রূপরেখা তুলে ধরে বিদেশমন্ত্রী জোর দিয়ে বলেন শত্রুভাবাপন্ন প্রতিবেশী রাষ্ট্রগুলির বিরুদ্ধে ভারতের আত্মরক্ষার অধিকার রয়েছে তিনি বলেন সীমান্ত

As I said, a lot of it is goodwill. Many years ago, we agreed water sharing arrangement because the belief, the underpinning of that was it was a gesture of goodwill because for good neighborliness we were doing it. প্রতিবেশী দেশের উন্নতির স্বার্থে ভারতের বৃহত্তর দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করে জয়শঙ্কর বসুধৈব মন্ত্রের উল্লেখ করে বলেন ভারতের বিদেশ নীতি গোটা বিশ্বকে একটি পরিবার হিসেবে মনে করে এবং শক্তি ও অংশীদারিত্বের মাধ্যমে সমস্যা নিরসনের চেষ্টা করে ড জয়শঙ্কর তার ভাষণে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শেষকৃত্যে সাম্প্রতিক ঢাকা সফরের কথা উল্লেখ করে বলেন ভারত প্রতিবেশী রাষ্ট্রের স্থিতিশীলতায় বিশ্বাসী ভারতের অর্থনৈতিক বৃদ্ধি বাংলাদেশের আসন্ন নির্বাচনের সময়ও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে विदेश মত ব্যক্ত করেন ওভারঅল নেবারহুড পলিসি মোস্ট নেবস আ That India's growth is today a lifting time. If India grows, all our neighbours will grow with us. They will have many more opportunities. I think that in a sense is the message which I also took to Bangladesh and they are right now heading for their elections. We wish them well in that election. We hope that once things settle down, as I said, the sense of neighbourliness in this region will grow. রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ বলেছেন মুম্বাই আমেদাবাদ বুলেট ট্রেন প্রকল্পে মহারাষ্ট্রের পালঘরের বিরার ও বৈসারের মধ্যে সংযোগকারী প্রায় দেড় কিলোমিটার দীর্ঘ সুরঙ্গপথ তৈরি এক বড়সড় মাইল ফলক স্পর্শ করেছে পালঘরে হাই স্পিড টানেল ব্রেক থ্রু প্রোগ্রামে ভার্চুয়ালি ভাষণে রেলমন্ত্রী বলেন মোট সাতটি পাহাড় சுரঙ্গ এবং একটি সমুদ্র সুরঙ্গ রয়েছে এই প্রকল্পে গতকালই তিনি জানান আগামী বছরের পনেরোই আগস্ট ভারত সম্ভবত প্রথম বুলেট ট্রেন পরিষেবা পেতে চলেছে গতকাল নতুন দিল্লিতে সাংবাদিকদের তিনি বলেন মুম্বাই আমেদাবাদের মধ্যে প্রথম বুলেট ট্রেন প্রকল্পের কাজ চলছে আজ বুলেট ট্রেন প্রজেক্ট মাউন্টেন টানেল ফাইন কা উল্লেখ্য প্রথম পর্যায়ে এই ট্রেন চলবে সুরাট থেকে বিলিমোরা এবং পরবর্তী পর্যায়ে তা সুরাট থেকে ভাপি পর্যন্ত চলবে রেলমন্ত্রী আরও জানান মুম্বাই আমেদাবাদ বুলেট ট্রেন প্রকল্পের কাজ শুরু হয়েছিল দু হাজার এপ্রিলে এবং তা শেষ হবে আগামী বছর ক্যাবিনেট সচিব টিভি সোমানাথন বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাবনা অনুসারে প্রধানমন্ত্রী ফ্ল্যাগশিপ প্ল্যাটফর্ম ফর প্রো অ্যাক্টিভ গভর্নেন্স অ্যান্ড টাইমলি ইমপ্লিমেন্টেশন অর্থাৎ প্রগতি প্রকল্পের কাজ চলছে এই প্রকল্প মাধ্যমে পরিকাঠামো ক্ষেত্রের উন্নতির স্বার্থে কেন্দ্র ও রাজ্যের মধ্যে সমন্বয় রেখে দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা করা হয় যেসব বিষয়গুলি নিয়ে জটিলতা রয়েছে তা মিটিয়ে কাজ এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রগতি প্রকল্পের ভূমিকা খুবই কার্যকর নতুন দিল্লিতে আজ প্রগতির পঞ্চাশতম বৈঠকে তিনি আরও বলেন এই ব্যবস্থার সম্পূর্ণ প্রযুক্তি নির্ভর ই গভর্নেন্স ক্ষেত্রে জাতীয় পুরস্কারের জন্য মোট আটশো দুইটি মনোনয়ন জমা পড়েছে প্রতি বছর ই গভর্নেন্স ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান ও দক্ষতার জন্য এই পুরস্কার দেওয়া হয় কর্মীবর্গ জন অভিযোগ ও পেনশন মন্ত্রক জানিয়েছে এবছরের পুরস্কারের জন্য সাতটি বিভাগকে বেছে নেওয়া হয়েছে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ড জিতেন্দ্র সিং বলেছেন ভারতের সংস্কার যাত্রায় প্রযুক্তি অগ্রণী ভূমিকা নিচ্ছে নতুন দিল্লিতে আজ তাঁর মন্ত্রকের বছর শেষের সাফল্য উপলক্ষে ভাষণ দিতে গিয়ে তিনি জোর দিয়ে বলেন সরকার দু সাল থেকে বিজ্ঞান ও প্রযুক্তিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে তিনি উল্লেখ করেন প্রযুক্তি এবং উদ্ভাবনী দেশের ভবিষ্যৎ নির্ণয় করবে With an initiative to support the private sector. You can you've heard of the private sector being asked to donate to government. Here, the government is donating a fund to accelerate the private sector participation to a greater integration between the public and the private sector. So, therefore, with all the sensitivity and consciousness, it was realized that we have to give them an initial push in the noble hope that then finally they would take over. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ভগবান বুদ্ধের স্মৃতিবিজড়িত পবিত্র পিপরাওয়া স্মারকের আন্তর্জাতিক প্রদর্শনীর উদ্বোধন করবেন নতুন দিল্লির রায় পৃথোরা সাংস্কৃতিক কেন্দ্রে কাল প্রদর্শনী শুরু হচ্ছে নতুন দিল্লির জাতীয় জাদুঘর এবং কলকাতা জাদুঘরে পিঁপরাওয়া থেকে পাওয়া একশো বছর ধরে রক্ষিত সামগ্রী এই প্রথমবার প্রদর্শিত হতে চলেছে প্রধানমন্ত্রীর দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে আঠেরোশো আটানব্বই সালে পিপরাওয়া থেকে পিপড়াওয়া স্মারকগুলি আবিষ্কৃত হয় বৌদ্ধ ধর্মের আদি পর্বের পুরাতাত্ত্বিক নিদর্শন এই সমস্ত সামগ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আহমেদাবাদের আন্তর্জাতিক পুষ্প প্রদর্শনীর প্রশংসা করে বলেছেন এই আয়োজন সৃজনশীলতা স্থায়িত্ব এবং সব সম্প্রদায়ের অংশগ্রহণের মেলবন্ধনের ক্ষেত্রে অনবদ্য ভূমিকা পালন করেছে সামাজিক মাধ্যমের এক বার্তায় প্রধানমন্ত্রী বলেছেন এই প্রদর্শনী শহরের প্রাণবন্ত চেতনা এবং প্রকৃতির প্রতি ভালোবাসাকে তুলে ধরে তিনি বছরের পর বছর ধরে পুষ্প প্রদর্শনীর অগ্রগতিরও প্রশংসা করেন উল্লেখ্য এই প্রদর্শনী এবারে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডস দুটি পুরস্কার পেয়েছে এখানে বিশ্বের বৃহৎ ফুলের মালা তৈরি করা হয়েছে ফুল দিয়ে সাজিয়ে নির্মাণ করা হয়েছে সর্দার বিশ্বের বৃহত্তম প্রতিকৃতি এই নিয়ে টানা তিনবার আমেদাবাদের পুষ্প প্রদর্শনীর নাম গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে উঠল স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জে পি নাড্ডা জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফার্মোলজিক্যাল ফার্মাকো ফার্মাকোভিজিল্যান্স অবদানের ক্ষেত্রে ভারত এখন বিশ্বে অষ্টম স্থানে রয়েছে সেখানে দশ বছর আগে ভারতের স্থান ছিল একশো তেইশে নতুন দিল্লিতে ভারতের ওষুধপত্রের মানদণ্ডের দশম সংস্করণ ইন্ডিয়ান ফার্মাকোপিয়া দু প্রকাশের সময় মন্ত্রী একথা বলেন সম্প্রতি একটি সমাজমাধ্যমের পোস্টে দাবি করা হয়েছে রিজার্ভ ব্যাংক নাকি চলতি পাঁচশো টাকার নোট আগামী মার্চ মাসের মধ্যে বাতিল করে দিচ্ছে কেন্দ্রীয় সরকার জানিয়েছে এটি সম্পূর্ণ ভুয়ো খবর প্রেস ইনফরমেশন ব্যুরোর ফ্যাক্ট চেক ইউনিটের বক্তব্য এ খবরের কোনো ভিত্তি নেই রিজার্ভ ব্যাংক এ ধরনের কোনো সিদ্ধান্ত নেয়নি দিল্লি হরিয়ানা পাঞ্জাব ওড়িশা রাজস্থান এবং চণ্ডীগড়ে আজ ঘন থেকে অতি ঘন কুয়াশার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর ছয়ই জানুয়ারি পর্যন্ত উত্তরপ্রদেশ উত্তরাখণ্ড পশ্চিমবঙ্গ সিকিম এবং উত্তর পূর্বের রাজ্যগুলিতেও একই ধরনের পরিস্থিতি থাকবে বলে পূর্বাভাস শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ একবার। কেন্দ্র দেশে বৈদ্যুতিন সামগ্রী উৎপাদনের ক্ষেত্রে বাইশটি নতুন প্রস্তাবের অনুমোদন দিয়েছে এর জন্য বিনিয়োগ করা হবে একচল্লিশ হাজার কোটি টাকারও বেশি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন মহারাষ্ট্রের পালঘরে বিরাট ও বৈসারের মধ্যে সংযোগকারী সুরঙ্গ তৈরি হয়ে যাওয়ায় আগামী বছরেই মুম্বাই আমেদাবাদ বুলেট ট্রেন চালানো সম্ভব হবে খবর শেষ হল এর পরের খবর সংবাদ সাতটা বেজে পঞ্চাশ মিনিটে